অতীতে ঘটে যাওয়া কোনো ঘটনা, সাংসারিক চাপ বা অফিসে কোনো চাপের কাজের কারণে আমাদের যে দুশ্চিন্তা হয়, সেই দুশ্চিন্তাই হলো আমাদের মানসিক অবসাদ। তো এটি দীর্ঘদিন ধরে চলতে থাকলে ব্যক্তি পাগল থেকে মৃত্যুবরণ পর্যন্ত করতে পারে। তো এটি হওয়ার কারণ আমাদের শরীরের যে হ্যাপি হরমোন তার ক্ষরণ কম হওয়ার জন্য, এবং হ্যাপি হরমোনের ক্ষরণ কম হওয়ার কারণ হলো শরীরে অ্যাক্টিভিটির অভাব। শরীরে সঠিকভাবে অ্যাক্টিভিটি না থাকলে হ্যাপি হরমোনের ক্ষরণ কমে যাবে এবং হ্যাপি হরমোনের ক্ষরণ কমে গেলে আমরা খুব সহজেই আমরা মানসিক অবসাদে ভুগতে থাকি। তো আমাদের মানসিক অবসাদে ভুগতে থাকলে আমাদের খিদে চলে যায়, ঘুম উড়ে যায় এবং সর্বদা আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। তো এগুলি থেকে মুক্ত হতে হলে বা এগুলি থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমাদের কোনো সাইকিয়াট্রিস্ট বা ডাক্তারের পরামর্শ নিতে হবে। কিন্তু ডাক্তারের পরামর্শ বা সাইকিয়াট্রিস্টের পরামর্শ ছাড়াও আমরা শরীরকে অ্যাক্টিভ রেখে শরীরের মধ্যে হ্যাপি হরমোনের ক্ষরণকে আরও বেশি বৃদ্ধি করিয়ে আমরা মানসিক অবসাদ থেকে মুক্তি পেতে পারি। তাহলে শরীরকে অ্যাক্টিভ রাখতে গেলে অবশ্যই কোনো আমাদেরকে যোগাভ্যাস করতে হবে বা কোনো আসন করতে হবে, কোনো বা কোনো এক্সারসাইজ করতে হবে। তার মধ্যে আজকে আমাদেরকে চার থেকে পাঁচটি আসনের কথা বলবো। এই চার থেকে পাঁচটি আসন যদি আমরা নিয়মিত অভ্যাস করতে পারেন তাহলে খুব সহজেই আমরা মানসিক অবসাদ থেকে বেরিয়ে আসতে পারবেন এবং শরীরকে সুস্থ, সতেজ এবং আরও বেশি প্রাণবন্ত রাখতে পারবেন। তাহলে এই চার থেকে পাঁচটি আসনের মধ্যে প্রথম যে আসনটি অভ্যাস করতে হবে সেটি হলো অধোমুখ শবাসন। অধোমুখ শবাসনটি অভ্যাস করতে হলে এইভাবে প্রথমে বজ্রাসনে বসতে হবে, তারপর ধীরে ধীরে দুই হাত বাড়িয়ে এইভাবে টেবিল টপ পজিশনে আসতে হবে। তারপর দুই হাতকে কান বরাবর এইভাবে সমানভাবে রাখতে হবে
এবং দুই পায়ের আঙুলের উপর ভর দিয়ে কোমরকে উপরের দিকে তুলতে হবে এবং দুই পায়ের গোড়ালি এইভাবে এইভাবে ম্যাটের মধ্যে স্পর্শ করতে হবে এবং মাথাকে দুই হাতের ফাঁক দিয়ে এইভাবে এইভাবে গলিয়ে দিতে হবে এবং যতটা সম্ভব এইভাবে মাথাকে পায়ের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। এই অবস্থায় পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, পঁচিশ সেকেন্ড পর্যন্ত রাখতে হবে। স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে রেখে এটি অভ্যাস করতে হবে। এটি অভ্যাস করলে আমাদের শরীরে ব্লাড ফ্লোটা সব থেকে মস্তিষ্কের দিকে বেশি হয়ে থাকে, যার ফলে আমাদের মস্তিষ্কের মধ্যে রক্ত সঞ্চালন বেশি হলে আমাদের ব্রেনের কর্মক্ষমতাকে বৃদ্ধি করতে সাহায্য করবে এবং মানসিক অবসাদ থেকে আমাদেরকে দূরে রাখতে সাহায্য করবে। এটি দুই থেকে তিনবার অভ্যাস করতে হবে, প্রতিবার তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। তারপর আবার ধীরে ধীরে আগের অবস্থায় আসতে হবে টেবিল টপ পজিশনে, তারপর সেখান থেকে আবার
বজ্রাসনে ফিরে আসতে হবে।
তো এই আসনটি হয়ে গেলে যেটি আমাদেরকে অভ্যাস করতে হবে সেটি হলো সর্বাঙ্গ আসন বা বিপরীতকরণী আসন। এটি অভ্যাস করতে হলে একইভাবে চিত হয়ে শুয়ে পড়তে হবে এবং দুই পাকে উপরের দিকে তুলতে হবে
এবং দুই হাত পিঠের মধ্যে সাপোর্ট রেখে এইভাবে শরীরকে সোজা, পা থেকে পিঠ পর্যন্ত এইভাবে সোজা রেখে এটি অভ্যাস করতে হবে। এটি পাঁচ সেকেন্ড থেকে শুরু করে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত অভ্যাস করতে হবে। তিন থেকে চারবার অভ্যাস করতে হবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে নিয়ে। তারপর আবার ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসতে হবে এবং এই অবস্থায় কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস ছাড়া নেওয়া অভ্যাস করতে হবে।
তো এই আসনটি হয়ে গেলে যেটি অভ্যাস করতে হবে সেটি হলো শশাঙ্ক আসন। এই শশাঙ্ক আসনের দ্বিতীয় পদ্ধতিটি কীভাবে করতে হয়, এটি অভ্যাস করতে হলে এইভাবে প্রথমে বজ্রাসনে বসতে হবে, তারপর
মাথাকে নামিয়ে কপাল দুই হাঁটু স্পর্শ করতে হবে এবং দুই হাত এইভাবে দুই পায়ের গোড়ালিকে ধরতে হবে এবং মাথাকে হাঁটু স্পর্শ করিয়ে ধীরে ধীরে এইভাবে এইভাবে মাথাকে হাঁটু স্পর্শ করিয়ে কোমরকে ধীরে ধীরে উপর দিকে তুলতে হবে এইভাবে।
তারপর আবার ধীরে ধীরে আগের অবস্থায় আসতে হবে। এটি তিন থেকে চারবার অভ্যাস করতে হবে। প্রতিবারে পাঁচ সেকেন্ড থেকে শুরু করে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে শরীরের সামর্থ্য অনুযায়ী। তো এটি অভ্যাস হয়ে গেলে যেটি অভ্যাস করতে হবে সেটি হলো সেতু বন্ধাসন। এই সেতু বন্ধাসনটি অভ্যাস করতে হলে এইভাবে চিত হয়ে শুয়ে পড়তে হবে, দুই পাকে হাঁটু থেকে ভাঁজিয়ে এইভাবে নিতম্বের কাছে আনতে হবে। তারপর দুই হাত শরীরের দুই পাশে এইভাবে সমান্তরালভাবে রেখে কাঁধের উপর এবং পায়ের উপর ভর দিয়ে কোমরকে ধীরে ধীরে উপর দিকে তুলতে হবে শ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে।
টান টানভাবে এটি অভ্যাস করতে হবে। এটি পাঁচ সেকেন্ড থেকে শুরু করে দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, কুড়ি সেকেন্ড, সময় বাড়িয়ে তিরিশ সেকেন্ড পর্যন্ত রাখার চেষ্টা করতে হবে। তিন থেকে চারবার অভ্যাস করতে হবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাসকে নিয়ে। তারপর আবার ধীরে ধীরে আগের অবস্থায় ফিরে আসতে হবে এবং এই অবস্থায় কিছু কিছুক্ষণ শ্বাস প্রশ্বাস ছাড়ানো অভ্যাস করতে হবে।
তারপর এটি হয়ে গেলে যেটি অভ্যাস করতে হবে সেটি হলো পদ্মাসন। পদ্মাসনটি এইভাবে বাঁ পায়ের থাইয়ের উপরে, বাঁ পায়ে বাঁ পায়ে থাইয়ের উপরে ডান পায়ের পাতা কেনে রাখতে হবে। আবার ডান পায়ের থাইয়ের উপরে এইভাবে বাঁ পায়ে পাতা কেনে রাখতে হবে। শরীরকে সোজা রেখে এইভাবে দুই হাতের মধ্যে জ্ঞান মুদ্রায় রেখে চোখ আলতোভাবে বন্ধ করে গভীর শ্বাস প্রশ্বাস ছাড়া নেওয়া অভ্যাস করতে হবে। এটিও পাঁচ সেকেন্ড থেকে শুরু করে তিরিশ সেকেন্ড, এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট পর্যন্ত অভ্যাস করতে পারেন। তো এই পাঁচটি আসন অভ্যাস হয়ে গেলে যেটি অবশ্যই অভ্যাস করতে হবে সেটি হলো শবাসন। এটি প্রত্যেকটি আসন অভ্যাস করার পরপর আপনি শবাসনে অভ্যাস করতে পারেন বা সবকটি আসন অভ্যাস করা হয়ে গেলে অবশ্যই শবাসনে বিশ্রাম নেবেন। দশ সেকেন্ড থেকে পাঁচ মিনিট পর্যন্ত আপনি এই শবাসনে বিশ্রাম নিতে হবে। এবং শবাসনের ভিডিও যদি আপনারা না দেখে থাকেন তো অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, গিয়ে দেখতে পারেন, কিংবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আমরা দেখে নেবেন। তো এই পাঁচটি আসনের সঙ্গে শবাসন যদি নিয়মিত অভ্যাস করতে পারেন তাহলে আপনার শরীরে হ্যাপি হরমোনের ক্ষরণ আরও বেশি বৃদ্ধি পাবে, যার ফলে আপনারা খুব সহজে মানসিক অবসাদ থেকে সহজে বেরিয়ে আসতে পারবেন এবং শরীরকে সুস্থ, সতেজ এবং আরও বেশি প্রাণবন্ত রাখতে পারবেন এবং শরীর এবং মনকে ফুরফুরে রাখতে পারবেন। তাহলে এই কটি আসন ওরা নিয়মিত অভ্যাস করতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে আজকের মতো এটুকুই, ফিরে আসি পরের কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।